এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ব্যবসায়ীর উপর হামলা, আশঙ্কাজনক ব্যবসায়ী। শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি থানা এলাকার ঘটনা। বাড়ি ভাষা ভিআইপি রোড রামকৃষ্ণ মিশন মার্কেটের ব্যবসায়ীর ওপর হামলা হয়। আশঙ্কাজনক ওই ব্যবসায়ী মিষ্টির দোকানের মালিক, তাকে ব্যাপক মারধর করা হয়েছে বলেই অভিযোগ। বর্তমানে আশঙ্কাজনক ওই ব্যবসায়ী, ব্যবসায়ীর নাম বিদ্যুৎ দাস। অশান্তির খবর পেয়ে ঘটনাস্থলে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্থানীয় কিছু শিশুর সাথে এলাকায় বেশ কয়েকজনের বিবাদ চলছিল। বিদ্যুৎবাবু শিশুদের সাথে বিবাদ করা ওই ব্যক্তিদের প্রতিবাদ করতেই তার উপর হামলা চালানো হয় বলেই অভিযোগ। বেশ কয়েকজন মিলে লাঠি সোটা এবং ধারালো অস্ত্র দিয়ে তার উপর হামলা চালায় বলেই অভিযোগ। গুরুতর জখম ওই ব্যবসায়ীকে নিয়ে যাওয়া হয়েছে শিলিগুড়ি হাসপাতালে। এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। বেসরকারি মতে ব্যবসায়ীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে।
বাচ্চাকে একটা বাচ্চা উনি তো খাইতে আসছে ওনার দোকান, মাদানী বাজারে ওনার দোকান তো, তো উনি আসছে, বাচ্চা বাচ্চা কেঁচা লাগছে, উনি বলছে যে কেন মারতেছিস, কেন মারতেছিস বলে পরে আমি ওনার বাড়িতে, আমি ওই ঘরে শুয়ে আছি, আসার পরে বেরোয় এসে দেখি ওনাকে ওখানে, ওর হাতে যে পকেটে চাকু ছিল আমি জানি না, সামনাসামনি ছিলাম আমি, একদম ওপেন ছিলাম। তো এবারে মাসিও ছিল, তখন বলতেছে যে ওর হাতে চাকু আছে, চাকু আছে। আমি ওর হাতে লাঠিও ছিল, চাকু ছিল, এক হাতে এইভাবে চাকু মাইরে একদম ই করে ফেলাইছে। তারপরে আমি যখন ওনাকে ওকে ছাড়িয়ে দিলাম, আমি ওইখান থেকে বাইক নিয়ে ওনাকে বাইকে বসায়, যাকে চাকু মারছে বাইকে বসে নিয়ে যাচ্ছিলাম, তখন আবার রাস্তায় আমাকে আটকাইছে যে আমাকে মারবে ওই ছেলেটাই।
আপনার উপরেও অ্যাটাক করা হয়েছে।
হ্যাঁ,
সে কি এর আগেও এই ধরনের ঘটনা ঘটিয়েছিল?
আপনি বাইকে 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 বসিয়ে নিয়ে গেলেন?
আমি ওকে দেখি না, ও বলতেছে এখানে পাড়ার লোক, আমি জানি না।
আপনি বাইকে বসিয়ে নিয়ে গেলেন হসপিটালে, তারপর ডাক্তার?
হ্যাঁ, ওই রাস্তা আমাকে ওই ছেলেটাই আটকায় ধরছে। পরে আমি আবার না, আমি নিতে পারিনি, পরে পরে টোটো আনছে বাইকে নিয়ে, তারপর টোটো নিয়ে যাওয়া হয়েছে।
তারপরে আটকানো থেকে আপনি আটকে যান নাকি নিয়ে যান? মনু।
আজকে যে জিনিসটা আমার মামার সাথে হয়েছে সেই জিনিসটা অন্য কারোর সাথেও হবে, তাই এই জিনিসটা তো বিচার তো দিতে হবে না। আমার নাম ভাগীরথী কর্মকার। আমি।
আমি
খুবই দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা এটা, খুবই কোনো ভাষা নেই সত্যি। কি করে হলো এখন প্রশাসনকে বলা হয়েছে, প্রশাসন এসছেন, এনারা এখন কি করবেন জানিও না ঠিক করে ঘটনাটা কি ঘটেছে। শুনলাম চলে আসলাম, দেখলাম যে হচ্ছে ওর বউ, উনার যে ওয়াইফ কান্নাকাটি করছে, জড়িয়ে ধরলো আমাকে। কি করবে, ওর দুটো বাচ্চা না, দুটো দুটো বাচ্চাকে নিয়ে কি করে থাকবে এভাবে। বিকালে ভর দুপুরে বলতে গেলে দুপুরের বেলায় এরকম একটা ঘটনা, একটা মর্মান্তিক ঘটনা হয়েছে। আমি চাই যে করেছে সে যেন কঠোর শাস্তি পায়। প্রশাসন এখন দেখবেন ব্যাপারটা, ঠিক জানিও না কি কারণে মার্ডার করেছে, দেখি কি বলে।